দেশটা লুচ্চা পাচ্চা ছায়া দেশটারে আপনার কি বলে হারাই দিছে, পুকুরের ভিতরে নদীর ভিতরে হান্দাই দিছে। হালার পোয়ান হালার পোয়ান দেশটা চায় দেখে জিন্না অত্যাধিক সম্পদ বানা দিছে। আজকে আমি কথা বলবো সমাজের মধ্যে কিছু শিক্ষিত চোর আছে। শিক্ষিত চোর তো অবশ্যই বুঝেন, বুঝেন নাই? সোনার বাংলাদেশের মানুষ অবশ্যই বুঝেন, ভালো করে বুঝেন যে একটি শিক্ষিত চোর সমাজের মধ্যে কি করতে পারে। সব শিক্ষিত কিন্তু একরকম নয়, কিছু শিক্ষিত আছে মনুষ্যত্ব ব্যক্তি ভাই আছেন যে দেশের জন্য সাধারণ মানুষের জন্য তাদের উপকার আসে, অনেক সহযোগিতা করে থাকে। কিন্তু সমাজে কিছু অসভ্য, যাদের ভিতরে নম্রতা নাই, ভদ্রতা নাই, এরা হলো সমাজ অসভ্য। যার ভিতরে মনুষ্যত্ব নাই এরা হলো শয়তান। মানে কিছু শিক্ষিত চোর আছে। শিক্ষিত চোরদের ক্যারেক্টার হলো কি জানেন? এরা অফিসে বসবে, এসি রুমে বসবে, এসি হাওয়া খাবে, ফ্যানের বাতাস খাবে, মানে ফ্যানের বাতাস কে কে এদের ক্যারেক্টার হলো সাধারণ মানুষের হয়রানি করবে, ঘুষ খাবে। এদের ক্যারেক্টার এরা হলো শিক্ষিত চোর, ঘুষখোর অফিসার। একজন ঘুষখোর অফিসার সে অবশ্যই সোনার বাংলাদেশের সাধারণ মানুষকে হয়রানি করে থাকে, সাধারণ মানুষের ক্ষতিগ্রস্ত করে থাকে। একজন ঘুষখোর অফিসার সে অফিসে যাবে, তার চিন্তা ভাবনা হলো যে আমি কিভাবে ইমুক ইমুককে আমি হয়রানি করবো, লজিক সিস্টেম সে ঘুষ খাবে, কিভাবে সম্পদ করবে, কিভাবে অবৈধভাবে সে সম্পদ জমাবে, কিভাবে সে বিল্ডিং করবে। তাহলে এসব শিক্ষিত চোর সমাজের এক পয়সা কাজে আসবে না। আপনারা বুঝতে পারছেন? এসব শিক্ষিত চোর সাধারণ মানুষের কোনো কাজে আসবে না। এরা হলো শয়তান, অসভ্য, এদের কোনো ধর্মীয় শিক্ষা নাই, কোরআনের শিক্ষা নাই, নামাজের শিক্ষা নাই, মনুষ্যত্ব নাই, আল্লাহ তাআলার প্রতি ভয় নাই। এইগুলো দেশের মানুষকে হয়রানি করবে, কষ্ট দিবে। দেখবেন অফিসে গেলে এসিবিতে বসবে, বসে বসে হ্যাঁ একটা সাধারণ মানুষ এসে তাকে হয়রানি করবে, লজিক সিস্টেম দেখিয়ে বলবে তোমার হ্যাঁ কাগজপত্রের মধ্যে এই সমস্যা। দেখবেন এখান থেকে বাটপারি চলবে, দান্দামি চলবে, ঘুষ খাবে। এদের ভিতরে আসলে শয়তান ঢুকে গেছে। এসব শিক্ষিত চোরদের কারণে আজকে দেশের মানুষের প্রতি, সোনার বাংলাদেশের ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
এখন সাধারণ মানুষের অবশ্যই শিক্ষিত চোরদের, ঘুষখোর অফিসারদের পদক্ষেপ নিতে হবে। আপনি অফিসে যাবেন, আপনার কাছে যদি বিভিন্ন নদীর দেশে যদি ঘুষ চায়, ঘুষ নিতে চায়, আপনি অবশ্যই অবশ্যই এর ব্যবস্থা নেবেন, আপনি অবশ্যই এর ব্যবস্থা নেবেন।